ইচ্ছা করলে সবাই পারবে। এই যে আমি না দেখেই করতে পারি।
বরং আপারা বরং আমার পরে শিখছে। পরম্পরা যেটা আমরা বলি, সেই পরম্পরার ব্যাপারটা কিন্তু আমাদের এখন চলে যাচ্ছে আসলে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে ঠিক এরকম ভালো লাগার, ভালোবাসার একটা পরিবারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব, যে পরিবারটা আমাদের পরম্পরাগুলোকে ধরে রাখার চিন্তা করছে তাদের ছোট ছোট আয়োজনের মধ্য দিয়ে। যে পরিবারে চার প্রজন্মকে একজনই আঁকড়ে ধরে রেখেছেন। যে কোনো একটা শিল্প, সেটার মাধ্যমে আসলে তারা ধরে রাখছে, তাদের পরম্পরাটা তারা ধরে রাখার, আঁকড়ে বাঁচার চেষ্টা করছে। আমি এমন মা দেখেছি যে মা চার পাঁচটা সন্তান থাকা সত্ত্বেও তাদের প্রতি মনোযোগী না হয়ে সে এ পাড়া ও পাড়া, ও বাড়ি এ বাড়ি, অমুকের বউয়ের এটা, তমুকের মেয়ের কেন বিয়ে হলো না, অমুকের ছেলে কেন চাকরি হলো না, এরকম করতে করতে না সে আসলে নিজের সংসারটাকে উচ্ছন্নে দিয়েছে, নিজের সংসারটা জলাঞ্জলি দিয়েছে। দিন শেষে যখন তারা বয়স্ক হয়, তারা আবার আশা করে সেই সন্তানদের কাছ থেকে অনেক কিছু, কিন্তু সেটা তো সম্ভব না। ঠিক এরকম একটা পরিবারের সাথে আপনাদের আজকে পরিচয় করে দেব।
আমি এটা ক্লাস 2-3 থাকতে এই সেলাই শিখছি আমার মায়ের কাছে। আমার মা এগুলো শিখাতো, কারণ আমি খুবই দুষ্টু ছিলাম, খেলাধুলা করে বেড়াতাম, সেজন্য মা এইগুলো ঘরে আটকিয়ে রাখতো আমাকে। আর এইগুলো আমার বান্ধবীরা ছোট ছোট যারা, ওরা, ওদেরকেও আমি শিখিয়েছি সেই আমলে। তারপরে বড় হলে আমার বিয়ে হলো, বিয়ের পরে তখন আমার বড় মেয়ে হলো, বড় মেয়ের জন্য করছি। আশপাশের লোকজন আমার কাছ থেকে শিখতো অনেক কিছু। ওর বাবা চাকরি করতো তখন, মানে রোডস অ্যান্ড হাইওয়ের। আমরা তখন ছিলাম উল্লাপাড়া থানা। ওইখানে থাকতে ওনার অফিসিয়াল লোক, মহিলাগুলা এগুলো এসে আমাকে ই করতো, আমার কাছে শিখতো। তারপরে আমার মেয়ে হলো, তার সবার জন্য করছি। আমার তিন ছেলে মেয়ে, এই তিন ছেলে মেয়েই আমার এই হাতের কাজ কিন্তু জানে। এই কাঁটা দিয়ে নয়, এই যে সাইকেলের স্পোক, এই স্ক্রু, ওইগুলো দিয়ে আমরা শিখছি, আমরা মানে আমি। তারপরে বড় হয়ে তখন তো আমার ছেলে মেয়ে হয়েছে, বিয়ে হয়েছে। আমার 57 সালে বিয়ে হয়, বিয়ের পরে আমার মেয়ে হয় 60 সালে। তখন থেকে আমি ওর বাবার সোয়েটার, তারপরে মেয়ের সোয়েটার, তারপরে আর এক মেয়ে হলো তার ছেলের, এরপরে আস্তে আস্তে ওরা শিখে গেল আমার কাছ থেকে। সেলাইটা খুব সোজা, এর মতন সোজা সেলাই আর নাই, কিন্তু এটা করতে যেমন আরাম লাগে, তেমন মনে হয় যে এটা যেন একটা আমার ছেলে মেয়ের সঙ্গে, পাড়াপড়শির সঙ্গে যাকে বানাই একটা বন্ধন, প্রতিটা শিলার ভিতরে একটা বন্ধন। তাই আমি আমার জীবনে অনেক মানুষের এগুলো বানিয়ে দিছি। এমন কোনো লোক নাই যে বলবে না আমার আত্মীয় স্বজনের মধ্যে যে আমাকে দেয় নাই বানায়। কিন্তু আমার এখন অনেক বয়স হয়ে গেছে, তবু আমি এখন সবাইকে শেখাতে পারবো, এখনো করি। এই সেলাই মানে তো বন্ধন। আমার তিন ছেলে মেয়ের সঙ্গেই আমার মনে হয় যে এই সেলাইয়ের জন্যই বোধহয় আমার বন্ধনটা এখনো আছে। আমার আশপাশে যারা থাকতো তাদেরকেও আমি অনেক বানিয়ে দিয়েছি এগুলি, কারণ আমার মনে হয় যেন স্মৃতি দিলাম আমি একটা, আমার একটা স্মৃতি তাদের কাছে থাক, এই হিসাবে আমার আশপাশে যা বান্ধবী টান্ধবী বন্ধু এদের সবাইকে বানিয়ে দিয়েছি আমি এগুলা। এখনো চেষ্টা করি, নাতি পুতি জামাই জুমরা সবারকেই দেই আমি এইটা। এখন যেটা সোয়েটার বানাচ্ছি, এই যে এইটা, এটা হলো গিয়ে আমার এক নাতি জামার জন্য বানাচ্ছি, ফুল হাতা সোয়েটার। এটা বানাচ্ছি এই কারণে যে অনেক কিছু সে বড় লোক তারা, কিন্তু এটা বানাই দিচ্ছি যে আমার স্মৃতি, আমার স্মৃতি আমি মারা গেলে এটা যেন থাকে। কারণ আমার এখন বয়স অনেক, 83-84 বছর বয়স। এই বয়সেও আমি এখনো বানাতে পারি এবং দিতে পারি সবার জন্য, এবং আপনাদের আমি শিখাতেও পারি, শিখাতেই বেশি পারি। যারা দেখছেন এটা, আমি তাদের জন্য সেলাই শিখাতে পারি এবং সেলাই শিখিয়ে দিব, আপনারা চেষ্টা করবেন। চেষ্টা করলে সবাই পারবে। এই যে, এই যে, এই দেখো, এই যে, এই যে, এই দিয়ে এই মাথায় প্যাঁচ দিয়ে এইটা এই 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 ঘর তুলে তারপরে এই ঘরটা ফেলে দিতে হয়। এই কিন্তু এই যে আমার অভ্যেস হয়ে গেছে, এটা আমি না দেখেই করতে পারি। এই সেলাইটা ইজি হচ্ছে না কি কারণে, এই যে একসঙ্গে চার পাট, দুই হাতা এবং তো খুব সোজা।
এখন আমার বড় মেয়ের মতন শিখতে চাই। আমি রূপকথাকে শিখাবো, এখন এর সঙ্গে সঙ্গে আপনারাও শিখবেন। এইভাবে এই যে এই দিয়ে এই কাঁটাগুলো এইভাবে এই প্যাঁচ দিতে হয়। এর মতো সোজা জিনিস আর নাই এই সেলাইয়ের মতন। আমার এমন কোনো সেলাই নাই যে আমি জানি না। সূচের কাছের থেকে আরম্ভ করে কুরুশ কাঁটা চেষ্টা। হ্যাঁ হ্যাঁ, এইটা ঢুকায় দাও, এই হ্যাঁ হ্যাঁ, এই প্যাঁচ, এই প্যাঁচ, এই পারবে না, বললাম তো ঘর পড়ে গেলে মুশকিল।
হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ঘর খেয়ে গেছে। এই এই যে দেখো, এই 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 এর ভিতরে এই এই। ও পারবে না এমন ইয়ে, এটা করলে সবাই পারবে। এই যে এই যে এই দেখো, এই যে এই যে এই দিয়ে এই মাথায় প্যাঁচ দিয়ে এটা এই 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 ঘর তুলে তারপরে এই ঘরটা ফেলে দিতে হয়। এই কিন্তু এই যে আমার অভ্যেস হয়ে গেছে, এটা আমি না দেখেই করতে পারি।
এমনি না,
পারে না, পারে না, পারে না, পারে।
এমনি
দিয়ে এই ভিতর দিয়েই উঠাতে হয়, এই যে তখন এইটা ফেলে দিতে হয়। এই আবার এটা
নিচ দিয়ে
দিয়ে এই ভিতর দিয়েই উঠাতে হয়, এই যে তখন এইটা ফেলে দিতে হয়। এই আবার এটা
নিচ দিয়ে
দিয়ে এই ভিতর দিয়েই উঠাতে হয়, এই যে তখন এইটা ফেলে দিতে হয়। এই আবার এটা
নিচ দিয়ে
দিয়ে এই ভিতর দিয়েই উঠাতে হয়, এই যে তখন এইটা ফেলে দিতে হয়। এই আবার এটা
নিচ দিয়ে।
ওই দেখো ওর ভিতর দিয়ে ঘর উঠবে, ওই যে এই এই যে এই।
হ্যাঁ, এইবার শোনো, তুমি আমি এসে ঢাকার থেকে এসে যে তুমি জানো, তোমার দাদির কাছ থেকে তুমি শিখবা, তাহলে তোমার আমি গিফট দিব, সত্যি বলতেছি, কিছু দিব।
আচ্ছা, দেখে তো খুবই সহজ মনে হচ্ছে, যদি দুই একবার চেষ্টা করে আমিও পারবো।
হ্যাঁ, জানলে। হ্যাঁ, খুবই সহজ। হ্যাঁ হ্যাঁ
আমার বাবা মা আমাকে গত বছরে একটা দিয়েছে, এবং আমার বাবারও তো আছে এখানেই। আচ্ছা না বাবা?
হ্যাঁ, আছে আছে। এই যে এটা নাম লেখা আছে, এই যে, এই যে নাম, এই যে দেখো এইটা।
এই যে পিছনে আমার বাবার নামও লেখা আছে, কি সুন্দর না দেখতে।
আর না, এটা হলো কি আমার নাতি ছেলে, বড় নাতি ছেলে, বড় মেয়ের বড় ছেলে।
এই যে জ্যাকেটটা দেখছেন এটা অনেক পুরাতন, কিন্তু তারপরেও আমার অনেক পছন্দের হচ্ছে এই কারণে এই জ্যাকেটটার উপরে আমার নাম লেখা আছে। হ্যাঁ, মানে আমার পছন্দ অনুযায়ী তারা করছিল। মানে এটা আমি আসলেই অবাক হই যে ওই সময় নামও লেখা যায়। আমি প্রথম আমার এই জ্যাকেটে দেখলাম যে হাত দিয়ে এইভাবে নাম লিখে দিচ্ছে। মানে আমার খুবই পছন্দের একটা জ্যাকেট। বলে।
আমি এমন একটা পরিবারে জন্ম হয়েছে আমার, যে এই পরিবারে যেমন সেলাই, আমার মা, আমরা জন্ম থেকেই দেখি যে আমার মা অনেক সুন্দর সেলাই করে। শুধু এই সেলাই না, সে কুরুশের কাজ, মেশিনের কাজ, এই সেলাই সব, মানে যত রকম সেলাই আছে সব পারে, পারতো। এবং আমাদেরকে শেখানো হয়েছে। আমার যদিও আগ্রহ খুব কম ছিল, আমার ছোট বোনের আমার মায়ের মতোই আগ্রহ এবং পারেও সে। বরঞ্চ আমি আমার মায়ের কাছ থেকে, আমার ছোট বোনের কাছ থেকে আমিও শিখে নিয়েছি। যেমন আমি এখন আমার নাতি ছেলে পেলে তৈরি করে দেই, আমার বাড়ির আশেপাশের অনেকেই বলে দাদি আমার এটা করে দেন, দাদি আমার ছেলের এটা করে দেন, দেই। এটা আমাদের আসলে একটা পারিবারিক ব্যাপার। এবং আমার মনে হয় যে এটা আসলে কম বেশি সবারই করা উচিত, যারা পারে করা উচিত। করলে ভালো ছাড়া তো আর মন্দ না, একটা পারিবারিক বন্ধনও বলতে পারো, বা এই যে সামাজিক একটা বন্ধন, এটাও হয়। এই যে আমাকে আমার আশপাশের মানুষ বলে যে আমার একটু করে দেন না, আমার একটা করে দেন, দেই। আমি কাঁথা ভালো সেলাই করতে পারি না, তারপরেও কিন্তু দেই। সবই আমার মায়ের কাছ থেকে শেখা। আমার মা এখনও আমাদের থেকে ভালো পারে। এই মানে আসলেই উচিত সবার একটু শেখা।
এটা আমার ছেলে, দুই মেয়ের পরে এই ছেলে, ডলি বিউটি প্রিন্স। আর এইটা আমার ছেলের বউ, আমার বৌমা। এদের কথা আপনারা শোনেন।
না, আমি তো এই যে আম্মার আসলে সেই ছোটবেলা থেকে আমি মানে যখন থেকে আমার সেন্স আসছে আর কি, তখন থেকেই তো দেখি যে আম্মা এই কাজটা করতো, আসলে এই সেলাই কাজটা করতো। তো ওইভাবেই মানে আমি মানে দেখতে দেখতে হয়তো একেবারেই জ্ঞান বুদ্ধি হবার পর থেকেই তো দেখি যে আম্মা এই কাজ করে, যার জন্য আমিও আসলে এটা আমিও বেশ ভালোই পারতাম আসলে। আমার মনে আছে যে আমার বোনদের চাইতেও বরং আমি একটা সময় এই কাজ, কুরুশ কাটার কাজ, এগুলো আসলে আমি, হ্যাঁ, সুইয়ের কাজ, সুই সুতার কাজ আর কি, এইগুলো আমার বেশ ভালোই আমি বলবো যে দক্ষতা ছিল।
হ্যাঁ হ্যাঁ, শুনছিল।
যদিও এখন আর আর এগুলো করা হয় না, এখন আসলে ফার্স্ট লাইফ হয়ে গেছে, আমরাও ফার্স্ট হয়ে গেছি তো।
ওদের আগ্রহ ছিল না, তোর আগ্রহ ছিল।
হ্যাঁ, আমার আসলে ভালোই অভিজ্ঞতা ছিল এগুলো, আমার মনে আছে। বরং আপারা বরং আমার পরে শিখছে, যদিও আমি ছোট সবার, কিন্তু আপারা বরং আমার অনেক পরে শিখছে আসলে।
হুম হুম হুম।
আর এইটার আমার কাছে যেটা মনে হচ্ছে আসলে যে এটা খুবই একটা মানে দরকারি একটা ব্যাপার।
সোজা।
দরকারি ব্যাপার এই কারণে যে আমাদের যে এই যে পরম্পরা যেটা আমরা বলি, সেই পরম্পরার ব্যাপারটা কিন্তু আমাদের এখন চলে যাচ্ছে আসলে। এই এই আগে যেটা ছিল আমাদের, এটা ছোট্ট একটা ব্যাপার, কিছুই না, কিন্তু এই পরম্পরাটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। একটা হলো যে একটা ইন্টার মানে রিলেশনশিপটা আমাদের যেটা হয়, সাথে এটার তো আসলে কিছু কার্যকারিতাটা আছে। ছোটখাটো আমরা অল্প একটু কাজ করলাম এবং এইটা যে দেয়, যাকে দেওয়া হয় সে কিন্তু সবসময় তাকে মনে রাখে। সেই হয়তো আমি এখন থেকে 50 বছর আগে আম্মা যেটা বানিয়ে দিয়েছে সেইটা কিন্তু আমি রেখে দিচ্ছি এবং এটা কিন্তু আমার মনে পড়ে, বা আমাদের তার নাতি, তার নাতি বা তার ছেলে, তার এরকম করে আর কি, মানে পরম্পরায়ভাবে এটা আসে এবং এটা খুবই একটা স্মৃতিপূর্ণ একটা ব্যাপার হয়ে থাকে। কিন্তু খুব ছোট্ট একটা ব্যাপার এবং খুব যে সময় লাগে বেশি, অর্থ বেশি খরচ হয় না, কিন্তু এটা খুবই আসলে একটা মানে আমি বলবো যে মনে রাখার একটা ব্যাপার, বা আমাদের ঐতিহ্যটাকেও মনে রাখা হচ্ছে, প্লাস একটু উপকারিতাও হচ্ছে আর কি। সব মেলায় এটা আসলে সবারই এই প্র্যাকটিসটা যদি রাখতো, তাহলে আমাদের এই যে নৈতিক যে অবক্ষয় নানাভাবে, সেটাও কিন্তু কিছুটা আমার মনে হয় যে রোধ হতো আসলে। কারণ আমাদের এখন ছেলেপেলেরা শুধু মোবাইল টিপছে, কিন্তু সেটা যদি কেউ এটা একটু শিখতো, তাতে যদি আধা ঘন্টা এক ঘন্টা করে এটা করলে অনেক রকম হেল্পফুল হতে পারতো। এই জন্য আমার মনে হয় এটা মানে খুবই জরুরি। যদিও আমার ওয়াইফ সে আবার এইটা ব্যাপারে খুব একটা এক্সপার্ট না, কিন্তু সে আবার তার অন্য দিক দিয়ে তার আবার খুব নেক থাকে, এবং এটা স্বাভাবিক, এক একজনের এক একটা হবে। ওর যেমন।
না, আমার যেমন এই কাজটা ভালো লাগে, কিন্তু আমার আসলে গাছপালার প্রতি বেশি আগ্রহ। দেখা যায় যে গাছপালা সবকিছু জানতে, বুঝতে, একটা গাছের নাম জানতে, যেটা আমি খুবই আমার আগ্রহ আসলে আমার ভালো লাগে। এই কাজগুলো আমার ভালো লাগে, কিন্তু এইটা মানে অন্যরা যেমন এটার প্রতি খুব উৎসাহী, আমার আসলে এটার থেকে বরং গাছপালার প্রতি আমার অনেক বেশি আগ্রহ করার জন্য।
এটা একটা প্লেট কাঁসার, এটার একটা অতীত আছে, এই জন্যই কথাটা আসলো। এটা আমার নানি, অর্থাৎ আমার মায়ের মা, সে তার নাতি ছেলেকে দিছিল। তারপরে সে আমার হাজবেন্ড, সেই প্লেটটা ছিল, সেই প্লেটটা আবার আমার বড় ছেলে তাকে দেওয়া হয়েছে। আমি আবার আমার নাতি ছেলেকে এই প্লেটটা দিছি, প্লেটটা এখনো আছে, আমার নাতি ছেলে এখনো এটা খায়। এই যে আমার মা সেলাই করে, এই সেলাইয়ের মতোই একটার পর একটা, একটার পর একটা, এই প্লেটটারও এরকম একটা স্মৃতি, এই জন্যই বললাম কথাটা।
হ্যাঁ, আসলে এই আমরা একটু লাকি যে আমার মাও লাকি যে আমার মা এখন পর্যন্ত ৪টা জেনারেশন সরাসরি পাচ্ছে মা। হ্যাঁ, এই যে এখন এইটা আসলে, এবং এটাই আমাদের একটা ইতিহাস, ছোট্ট একটা ব্যাপার এই বুননের ব্যাপারটা, কিন্তু এটাই একটা আমাদের বেশ আমাদের পীযূষের কারণে আসলে এটাও একটু আমরা মানে কি করলাম, এটা একটু রিসাইট করলাম, একটু আমাদের পর্যালোচনা করলাম, বা আমরা কি বলবো এটাকে, যে আমাদের এইটার ছোট্ট একটা ব্যাপার, কিন্তু এটারও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমার কাছে মনে হয় যে এই যে এই বুননের ব্যাপারটাই সেই আমার মা হয়তো শিখছে সেই তার মায়ের কাছ থেকে, সেইখান থেকে এই যে আস্তে আস্তে এই যে ৪টা জেনারেশনও কিন্তু এইভাবেই চলে আসছে। তো এইটা হলো আমাদের ওই কথা বলতে গেলে যে একটা আমাদের, হ্যাঁ, একটা লস্কর বাড়ির একটা ইতিহাস, ছোট্ট একটা, যে এরকম একটা এই ছোট্ট একটা ব্যাপার এই বুনন, কিন্তু এটারই একটা কিন্তু বড় একটা প্রাপ্তি এক ধরনের আমি বলবো যে আমাদের এখন পর্যন্ত আমরা সেটাতে আছি এবং হয়তো আমাদের এই আমার বাচ্চারা হয়তো কিছুটা হলেও শিখবে এটা, এবং সেটা যদি শিখতে পারে তাহলে আমার কাছে মনে হয় যে এটা খুবই একটা বড় একটা মানে ধারাবাহিকতা থাকবে এবং সেটা থাকাই উচিত।
পারিবারিক ইতিহাস।
এবং এটা থাকছে না বলেই কিন্তু আমাদের দেশের এই যে একটা দুরবস্থা বা আমাদের এই জেনারেশনেরও অনেক রকমের মানে সমস্যার, এটা আমার কাছে মনে হয় একটা ব্যাপার যে এই বিষয়গুলো আমরা ধারাবাহিকতাভাবে দেখছি না, করছি না, এবং এটা সবারই এটা মাথায় রাখা উচিত যে না, এই ধারাবাহিকতাগুলো থাকা উচিত আসলে।
নতুন বছরে সুন্দর একটি পরিবারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। পারিবারিক বন্ধনগুলো এভাবেই টিকে থাকুক, হাজার হাজার বছর ধরে আমাদের পরম্পরা বেঁচে থাকুক প্রত্যেকটা পরিবারের মাঝখানে ঠিক এভাবেই। পারিবারিক দ্বন্দ্বগুলোর অবসান হোক, প্রতিযোগিতা না করে সহযোগী মনোভাব নিয়ে পরিবারগুলো সামনের দিকে এগিয়ে যাক, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। আপনি ভালো থাকলে আপনি ভালো রাখতে পারবেন।